আমার প্রশ্ন प्रश्न নামাজ কয় রাকাত আট রাকাত 20 রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল ওপাসার সাহেব তারাবি যে 20 রাকাত এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম রাসূল সাল্লাল্লাহু থেকে একটা ছয় সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তারাবির সালাত 20 রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিস ওনা তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন তিনিও একা একা পড়েছেন বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লি সাল্লাম এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাখাতের বেশি ছিল আট তিন এগারো রাখা অথবা দশ আর এক এগারো রাখা

আলেমদের ভিতরে দুই শ্রেণীর আলেমদের ভিতরে বিতর্কিত শুরু হয়ে যায় একা হলে আদিস একাহালে সন্ন্যাদ এক হলে জামাত এক এক দলের ভিতরে এক এক রকমের বিতর্কিত শুরু হয়ে যায় কেন আজকে সেই বিতর্কিতের একদম সমাপনী দিবসে আমরা যেতে চাই একেবারে লাস্ট পর্যায়ে আমরা লাস্ট স্টেপে আজকে আমরা যেতে চাই হয়তো এখান থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা তারাবি কয় রাখাত পড়বেন তারা আট রাখাত পড়বেন না চার রাখাত পড়বেন না ছয় রাখাত পড়বেন নাকি বিশ রেখাত পড়বেন আজকে আমরা দু পক্ষের ভিডিওকে আপনাদের সামনে আনবো যাতে করে আপনাদের বসতে সুবিধা হয় আসলে কোনটা সঠিক আপনাদের মেধা দিয়ে আজকে আপনারা বিবেচনা করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কার মতামতটা সহি কে কোরআন আনা হাদিস থেকে সহি ভাবে কথা বলতেছে এটা আপনার বিবেক দিয়ে আজকে আপনি দেখবেন এবং আপনার বিবেক আপনার বিবেক দিয়ে আপনি এটাকে অ্যানালাইজ করে তারপর আপনার মন্তব্য আমাদের জানিয়ে আপনি ওইভাবেই তারা বি পড়ার চেষ্টা করবেন চলুন কথা দীর্ঘ করব না আজকে আপনাদের সামনে উপস্থিত করব আমরা আহলে হাদিসের কিছু বড় বড় ভাইরাল বক্তাদেরকে এবং আমাদের কমই অঙ্গনের হজরতুল আল্লাহ আল্লামা

তারাবি যে বিশ রাকাত এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম রাসুল সাল্লাহ সাল্লাম থেকে একটা সই সনদে বলেন যে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তারাবির সালাদ বিশ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের ওপরে এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিস নেয় তারাবি যে বিশ রাকাত সালাত তারাবি তারাবি যে বিশ রাকাত তারাবি শব্দটা হাদিসের ভাষা নয় এটা পরবর্তীতে যুক্ত হয়েছে

আট তিনে এগারো রাকাত অথবা দশ আর এক এগারো রাখাত এতটুকুই সালাদ পড়বেন এর বেশি পড়বেন না বিশ তারাবির হাদিস জাল এর কোন ভিত্তি নাই উমর রাজি আল্লাহ যুগে বিশ রাখার চালু ছিল এই কথাটা মিথ্যা একটা হাদিস আসছে হাদিসটা জয়ীফ এটা হাদিস আমল করা যাবে না কথা বোঝা গেছে রাসুলের যুগ নিয়ে কোন চিন্তা নাই উমরের যুগ নিয়ে ঠ্যাং নেটানা পড়া শুরু করছে এদের কাছে নবী হলো কে উমর

তো তারাবির নামাজ এটা কি শুধু রমজানের না বারো মাসের এটা রমজানের তো তারাবির নামাজ আমরা পড়ব এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়ব তারাবির নামাজটা আমরা পড়ব রসুলের সুন্নত অনুযায়ী কার সুন্নত অনুযায়ী তাকে নবীজির সুন্নত দেখি কি আছে সই বুখারির বর্ণনা এগারোশো উনতিরিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আলা আনহা তিনি বলেন সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদি জালালাইলা রমজান মাসে আল্লাহর রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন ফা সাল্লা না একদল মুসল্লি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালা আদায় করলেন সুম্মা সাল্লা বিল কাাবিলা পরের দিন আবার আল্লাহ নবী তারাবির নামাজ পড়াইলেন ফাকাসুরান নাস পরের দিন তারাবির নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায় কদিন হলো এর পর আরেকদিন পড়াই সেত হলো পড়ায় নাই দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাভি জামাতে পড়াইলেন এরপরের দিন সাহাবায়ে খারাপ মসজিদ ভরে যায় সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবেন আমাদেরকে নামাজ পড়াবেন ফালা মখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আসে না তারাভি পড়াইত ফালা মা আসবাহা সকাল যখন হয়ে যায় কালা কদর আইতুল্লাজি সালাতুম ফালাম নি মিনাল খুরুজি ইল্লা анনি খাশীদু আন আলাইকুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি রাতের বেলা আমি কেন আসি নাই জানো আমি বারবার তোমাদেরকে নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয় এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন এই নামাজের গুরুত্ব কব না অনেক বেশি অনেক বেশি তাহলে নবীজির শূন্যতে পায়া গেলাম আমরা তারাবিন নামাজ দুই দিন বা তিন দিন জামাতে কয়দিন কয়দিন কয় না আমরা পুরি কয়দিন পুরা রমজান বলেন বলেন আমরা পুরি কয়দিন রসুলের শূন্যতে পাইলাম কয়দিন দুই দিন বা তিন দিন জামাতে আমরা জামাতে পুরা মাস করি না তাহলে নবীজির শূন্যের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন বাস এই রমজানে তিন দিন পরে আর না এই জন্য আলোচনা পুরা ইনসাফের সাথে শুনবেন এই নিয়ত কেউ শুনবেন না আপনি যা কর আমি আগের দিয়ে এরকম না বুড়া মন দিয়ে শুনেন তাহলে রসুল উল্লাহ সাল্লা সাল্লাম দুই দিন বা তিন দিন তারা পড়াইলেন কত রাখা পড়াইছে এরকম কিছুই আসে নাই হাদিস মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কাদা রসুল উল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম রকদিবাস ফিকিয়া রমাদ নবীজি রমজান মাসে সাহাবাদেরকে তারাবির সালাত আদায় করার জন্য গুরুত্ব দিতেন উৎসাহ দিতেন আর বলতেন মান কামা রমাদানা ইমানা ওয়া রমজান মাসে যে ব্যক্তি তারাবির সালাত ইমানের সাথে আর সওয়াবের আশায় আদায় করে তার আগে গুফির আলাহুমা তাকদ্দামা মিন জামবি তার আফ করে দেওয়া হয় উৎসাহ যার যার মতো শেষে তারাবি পড়তেন উৎসাহ দিতেন নবীজি পড়ো পড়ো এটা পড়ো এই লাভ এই লাভ ইতিমধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন ব্যাপারটা এইভাবে চলছিল তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে কিন্তু কত রাকাত এটাও আমরা জানতে পারলাম না পুরা মাস যে তারাবি এটাও জানতে পারলাম না শুধু জানলাম নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বাকি সাহাবারা যার যার মতো নিজের মতো করে তারাবি পড়তেন একটু বুঝেছি সবার আচ্ছা ওয়াকানাল আমরু আলা যালিকা ফি খিলাফতি ابي بکر সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া সাদরা মিন খিলাফতি عمر بن الخطاب নবীজি চলে যাওয়ার পর খলিফা হলেন কে আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামানায় ওনার যুগেও তারাবির সালাত এইভাবে ভাবে উৎসাহ ছিল যে যার মতো তারাবির সালাত আদায় করতেন এইভাবে ভাবে উৎসাহ চলতো উৎসাহ চলছিল আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন দ্বিতীয় খলিফা আসলেন কে অমর ফারুক শুরুর দিকেও তারাবি এইভাবে যে যার যার মতো করে তারাবি নামাজ পড়তেন কত রাখাত এটাও জানি নাই মাস জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন আবু বকর সিদ্দিক বিদায় নিলেন ওমর ফারুকের সুর তারাবির সৃষ্টেম এটাই চলছে এটুকু চিনি সবাই তাহলে এতটুকুর মধ্যে তারাবি জামাতের সাথে মাত্র কয়দিন পাইলাম দুই দিন বা তিন দিন কত রাখা আচ্ছা কিতাবের নাম মোয়াত্তা মালেক বুহারি তো আসছে না শিরোনাম বা নাম মাজা আফি কিয়ামি রমাদন বর্ণনা নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই তিনি বলেন খরজে তুমা উমার আব্দুল খতাব রদি আন ফি আনফি রমাদন ইলাল মসজিদ আব্দুর রহমান আল কারি বলেন রমজান মাসে ওমর ফারুক রদি তালা আনহুর সাথে আমি মসজিদে গেলাম কোথায় গেলাম মসজিদে যাওয়ার পর দেখলাম মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে তারাবিন নামাজ পড়ে ইউসল্লির রজুল উলিয়াফসিহি কেউ একা তারাবিন নামাজ পড়ে ওইসল্লির রজুল ফাইসল্লি বিসলাতিহি আর রহ কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে কেউ পরে একা কেউ দুই চারজন নিয়ে জামাতে এভাবে চলতেছে ফারুক মসজিদের তাকাইলেন বলেন তো কেউ কেউ দুই চারজন নিয়ে জামাতে এটা কি ভিন্ন মসজিদে না একই মসজিদে মাসা এই তো বিষয়গুলো ঢুকতেছে মাথায় এগুলা যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না আপনারা যে নিয়োগ করে বসেন ওইটা যে না আপনি কইল না কইল এরকম না নিয়োগ করেন যে না আমি জানবো জানার পর আমি ঝগড়া থেকে বাঁচার নিয়ত আপনারা সবাই যারা বিষ পরেন তারাও এটা নিয়োগ করেন যারা বিষের কম পড়েন এরাও এই নিয়োগ করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো আগে মূলটা জানবো ঠিক আছে আমি কিন্তু একবারও বলি নাই যে কম যারা পড়েন বেশি বলেন এটা বলি নাই কিন্তু শুধু বললাম বিষ যারা পড়েন এবং বিষের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়োগ করেন যে না ঝগড়া করা যাবে না মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ মোয়াত্ম মালে কিতাবের নাম শিরোনামের নাম মাজা আফি থিয়ামী রমাদন এই শিরোনামে তিনি একটা বর্ণনা আনলেন আব্দুর রহমান আল কারি থেকে তিনি বলেন ওমর ফারুক আদিয়া লাহাল আনহুর সাথে মসজিদে গেলাম যাওয়ার পর মসজিদের মধ্যে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ পড়তেছে কেউ একা কেউ দুই চারজন নিয়ে জামাত ওমর ফারুক পুরা চারদিকে তাকায় করে ওল্লাহিন্নি লা রনি লাউ জামা তুহা উলা ইন না আম সালা আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম একটা জামাতবদ্ধ একটা জামাতের মধ্যে যদি তাদেরকে জামাতবদ্ধ করে দিতে পারতাম তাহলে মসজিদে এক ইমাম পিছনে অনেক মুসল্লি দৃশ্যটা কতই না চমৎকার দেখা তো আমি কয়জন বয়ান করতেছি এখানে এখানে আরেকজন এখানে আরেকজন একসাথে তিনজন বয়ান করি না সুন্দর হবে আচ্ছা তো ফারুক রদি আল্লাহ আনহু কি বললেন উবাই ইবনে কাব রদি আল্লাহ আনহু কি ইমাম বানাইলেন ফাজমা আহম আলা উবাই ইবনে কাবিন রদি আল্লাহ তালা আন হজরত উবাই রদি আল্লাহ আনহু ইমাম বানালেন ইমাম বানিয়ে সব মুসলমানদেরকে হজরত উবাই ইবনে কাবের পিছনে এক জামাতে তারাবি পড়ার জন্য সকলকে দাঁড় করিয়ে নিল শুরু হয়ে গেল দেড় হাজার বছর পর্যন্ত পুরা রমজান মাস জামাতে তারাবির নামাজ আদায় করা তাহলে ওমর ফারুকের প্রথম যুগ পর্যন্ত জামাতে পুরা মাস পেয়েছিলাম না দুই দিন বা তিন দিন তিন দিন এবার ওমর ফারুক রাদিয়া আল্লাহ তালা সুন্না পুরা মাস রমজানে জামাতের সাথে তারাবি আদায় এই জায়গাটা আপনাদের সকলকে একটু জিজ্ঞাসা করি বলেন তো রমজান মাসে যারা বিষ পরে তারা কি দুই তিন দিন পরে না পুরা মাস মাসাল্লাহ যারা বিষের কম পরে তারাও কি দুই তিন দিন পরে না পুরা মাস তাহলে পুরা মাস করার ক্ষেত্রে বিষওয়ালারাও ওমর ফারুকের সুন্নত মানে বিষের কম যারা তারাও ওমর ফারুকের সুন্নত মানে ঠিক আছে তো কারণ বিশের কম যদি জামাতে পরে বুড়া মাস এটা ওমর ফারুক রাজি আল্লাহ তালন শূন্য তারা যদি জামাতে বুড়া মাস পড়েন আপনি এটা নিঃসন্দেহে ওমর ফারুকের শূন্য রাকাত কিন্তু এখনো পাই নাই শুধু পাইছি এক ইমামের বিষে সব মুসল্লিদেরকে দাঁড় করিয়ে দিস কত রাকাত এখনো পাইনি তাহলে বুখারির এগারোশো উনত্রিশ নবীজি দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন মুসলিম শরীফ ষোলোশো পঁয়ষট্টি রসুল সাল্লাহ আলি সাল্লাম তারাবির উৎসাহ দিতেন আবু বকর সিদ্দিকের যুগে উৎসাহ ওমর ফারুকের শুরু যুগে উৎসাহ মোয়াত্তা মালেক মাজা আফি কিয়ামি রমাদান শিরু নামে ওমর ফারুক এক ইমামের পিছনে সব মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিলেন বাস পুরা রমজান মাস তারাবির নামাজ জামাতে চালু হয়ে গেল এতটুকু আমরা পাইলাম রাকাত এখনো পাইনি এই মহাত্মা মালিক কিতাবের মা জা আ ফিতিয়ামি রমাদন শিরোনাম এই শিরোনামের ইমাম মালেক আরেকটা একটা আনছেন এই হাদিসের বর্ণনাকারীর নাম ইয়াজিদীপ নে রুমান তিনি বলেন কানান না সুয়াকু মু নাফি জামানি ওমরা নিল খতাব নদী আল্লাহ তাআলা আন বিশাল সিংভাইশ্বরী নরক আ মুসলমান দা উমর ফারুক নদী আল্লাহ তালা আনহুর জামানায় তেশ রাকত সালাদ জামাতের সাথে অদায় করত বিশ রাখার তারাবি তিন রেখাত ভিত কত হয় তেইশ রেখাত